সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত তিনি প্রাপ্ত হয়েছিলেন, আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামত তাকে দান করেছিলেন, এই সমস্ত নিয়ামত তিনি পেয়ে কি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমান وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্ঞান দান করেছিলেন। আল্লাহ বলেন, আমি দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ নবীকে আল্লাহ তাআলা কি কি জ্ঞান দান করেছিলেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উড়ন্ত পাখিদের ভাষা বুঝতে পারতেন, তিনি পিপীলিকার ভাষা বুঝতে পারতেন, তিনি বিভিন্ন জীবজন্তুর ভাষা বুঝতেন। সঠিক ও ন্যায় বিচার করার জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। নবীর নবুয়ত পরিচালনা করার, রাষ্ট্র পরিচালনা করার যে জ্ঞান ছিল, আল্লাহ তাআলা তাদেরকে সেই জ্ঞান দান করেছিলেন। এই সমস্ত জ্ঞান পেয়ে, এলেম পেয়ে, আল্লাহর এই সমস্ত নিয়ামত পেয়ে দুনো বাপ বেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলেন, কোনো অহংকার করে নাই, তাকাব্বুরি করে নাই। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাহলে এই আয়াত থেকে আমাদের কি শিক্ষা, শিক্ষণীয় কি? যাদের প্রচুর পরিমাণ অর্থ সম্পদ আছে, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেছেন, অর্থ সম্পদ পেয়ে, ক্ষমতা পেয়ে, আল্লাহর নিয়ামত পেয়ে অহংকার না করে বরং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা।
সূরাতুন নামলের অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়ারিসা সুলাইমানু দাউদ وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী হয়েছিলেন। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী বানিয়েছিলেন। এই উত্তরাধিকারী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই দিক থেকে উত্তরাধিকারী হয়েছিলেন। এক নবীর নবুয়ত পেয়ে, দুই রাষ্ট্র প্রধানের ক্ষমতা পেয়ে। নবীর নবুয়তি পাইলেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পাইলেন। এই দুই দিক দিয়ে দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী হইলেন। কারণ দাউদ আলাইহিস সালাম তিনিও ছিলেন নবী, তিনিও ছিলেন রাষ্ট্রপ্রধান। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ক্ষমতাগুলি পেয়ে, নবুয়ত লাভ করার পেয়ে, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পেয়ে তিনি কি অহংকার করেছিলেন, তিনি কি করেছিলেন, আসুন একটু শুনি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেই বলেন, ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে বলেন, হে প্রিয় দেশবাসী, আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমার বাবার ওয়ারিস বানাইছেন, নবুয়ত দান করেছেন, রাষ্ট্রপ্রধান বানাইছেন। বাবা বাদশা ছিলেন, আমিও বাদশা হলাম। বাবা নবী ছিলেন, আমিও নবী হলাম। ইয়া আইয়ুহান নাস, হে দেশবাসী, আল্লাহ তাআলা আমাকে, আল্লাহ তাআলা আমার বাবাকে যা দিয়েছিলেন আল্লাহ তাআলা আমাকে তার চেয়ে বেশি দান করলেন। ওয়া মিন কুল্লি শাই। আল্লাহ তাআলা আমার বাবাকে যা দিয়েছেন তার চাইতে আমাকে আল্লাহ তাআলা অনেক দান করেছেন। বাবা রাষ্ট্রপ্রধান ছিলেন, কিন্তু জিন দেও দানব তার অধীনে ছিল না। বাবা রাষ্ট্রপ্রধান ছিলেন, নবী ছিলেন, কিন্তু বাতাস বাবার অধীনে ছিল না। বাবা রাষ্ট্রপ্রধান ছিলেন, নবী ছিলেন, কিন্তু বড় বড় প্রাসাদ, ইমারত, রাজভবন, গণভবন তৈরি করতে পারে নাই। বাবা নবী ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। তিনি যখন জাবুর তিলাওয়াত করতেন, জঙ্গলে জঙ্গলে বসে বসে, নদীর পাড়ে বসে বসে তিনি যখন নীরবে বসে জাবুর তিলাওয়াত করতেন, অথবা তিনি যখন আল্লাহর নামের আল্লাহ জিকির করতেন, উড়ন্ত পাখিগুলারা এসে, জঙ্গলার হিংস্র প্রাণীরা এসে তাদের বাসায় বাবার সাথে আল্লাহ আল্লাহ জিকির করতেন, কিন্তু বাবা তাদের ভাষা বুঝতে পারতেন না। আমার বাবা নবী ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, কিন্তু প্রচুর পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিলেন না। জনবল ছিল না, ধনের বল ছিল না, অস্ত্রের বল ছিল না। আল্লাহ আমাকে প্রচুর পরিমাণ অর্থ সম্পদের মালিক বানাইলেন, জমিনের নিচের সম্পদ আমাকে দান করলেন, জমিনের উপরের সম্পদ আমাকে আল্লাহ তাআলা দান করলেন। ওয়াউতিনা মিন কুল্লি শাই ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ তাআলা আমার আল্লাহ তাআলা আমাকে এত কিছু দান করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে নবী বানাইলেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিলেন, রাষ্ট্রপ্রধান বানাইলেন, ধনের বল দান করলেন, জনের বল দান করলেন, অস্ত্রের বল দান করলেন, পাখি এবং পিপীলিকার বাসা বোঝার জন্য ক্ষমতা দিলেন, গোটা জাহানের আমাকে রাষ্ট্রপ্রধান বানাইলেন। এটা আমার কোনো গুণ নয়, আমার কোনো গুণের কারণে হয় নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম এখানে বাহাদুরি করে নাই, অহংকার করে নাই। তিনি বলতেছেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। এটা হচ্ছে একমাত্র আমার আল্লাহর অনুগ্রহ দান।